এমা, আজকে জানিস তো ডিমের একদম অন্যরকম একটা রেসিপি তৈরি করবো, একদম অন্য দিনের থেকে আলাদা। খাবি তো?
তাই নাকি মা? তাহলে অন্য দিনের চেয়ে যদি একদমই আলাদা হয় তাহলে অবশ্যই।
তাহলে চলুন বন্ধুরা, শুরু করে দিই খুব সুন্দর একটি ডিমের রেসিপি। এই ডিমের রেসিপি তৈরি করার জন্য এখানে আমি একটা বাটিতে দুটো ডিম ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন, কিন্তু এই দুটো ডিম দিয়ে কিন্তু তিন থেকে চারজনার মানুষের অনায়াসে দুপুরবেলা খাওয়া হয়ে যাবে। দেখুন ডিমটা ভাঙা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটা কাঁচা লঙ্কা কুচি আর এখানে হাফ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি বেসন। বেসন দিয়ে ডিমটাকে বেশ ভালো করে মেখে নিতে হবে। যদি একটু নরম নরম মনে হয় তখন, মানে পাতলা যদি মনে হয় তখন আপনারা আরও একটু বেসন এখানে দিতে পারেন। হাত দিয়ে দেখুন কত সুন্দরভাবে মেখে নিয়েছি। এইভাবে নরম নরম করে মেখে নিতে হবে। এবার এখান থেকে ছোট ছোট বড়ার মতো অংশ তুলে নিয়ে এটাকে ভেজে নেব। কড়াইতে তেল বসিয়ে দিলাম, তেলটা গরম করে নিয়ে এগুলোকে বড়ার মতো ভেজে নিচ্ছি। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আপনারা খুব সহজেই এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। এটা একদম অন্য রকম একটি রেসিপি, যেটা বাড়ির সবার কিন্তু পছন্দ হবে, বিশেষ করে বাচ্চাদের তো খুবই পছন্দ হবে। এবার বড়াগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই কিন্তু একদম রেডি। আর এই বড়াগুলোকে আপনারা সন্ধ্যেবেলাও কিন্তু টিফিন হিসাবেও খেতে পারেন টমেটো সসের সঙ্গে। দেখুন বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে যেটুকু তেল ছিল ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ রসুন কুচি। রসুনটাকে একটু ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এবার পেঁয়াজটাকে একটু ঢেকে রাখছি তাড়াতাড়ি নরম হওয়ার জন্য। অন্যদিকে দুটো ছোটো সাইজের আলু আমি সরু সরু করে কেটে নিয়েছি, মানে যেভাবে আলু ভাজা করতে হয় ঠিক সেইভাবে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। এখানে আমি একটা কাঁচা লঙ্কাকে ভাগ করে দিয়েছি। এবার টমেটো আর পেঁয়াজটা যেই ভাজা হয়ে গেল, এবার আলু কুচানোগুলো দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার আলুটাকে বেশ ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। আলুটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। দু মিনিটের মতো ঢাকা দিলেই কিন্তু হয়ে যাবে। এবার আলুটাকে আবার ঢাকনা তুলে ভালো করে ভেজে নিচ্ছি। এই আলুর মধ্যে আবার একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর একটু দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেটা দিলে কিন্তু খুব সুন্দর রং হবে। এবার সমস্ত কিছু দিয়ে আলুটাকে আরও দু থেকে তিন মিনিটের মতো ভেজে নিচ্ছি, যাতে আলুটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আবার ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকা তুলে আবার এক চামচ আদা আর জিরের পেস্ট দিয়ে দিলাম। এবার আলুর সঙ্গে পেস্টটা ভালো করে একদম কষিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এক চামচ টমেটো সস। টমেটো সস দিলে কী হবে, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। এবার সব কিছু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
এটা একটু শুকনো শুকনো রান্না করব, এখানে জলের পরিমাণটা কিন্তু একদমই কম দিয়েছি। এবার ঝোলটা যে ফুটে উঠেছে, এবার ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো ঝোলের সঙ্গে খানিকক্ষণ বেশ ভালো করে মিশিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। দেখুন একদম অল্প সময়ের মধ্যে কিন্তু খুব সুন্দর একটি ডিমের রেসিপি তৈরি হয়ে গেছে। এবার একটা প্লেটে পরিবেশন করে দিচ্ছি। দেখতে দেখুন কত সুন্দর লাগছে। গরম গরম রুটি, লুচি, পরোটার সাথে খেতেও কিন্তু দারুণ লাগবে, আর ভাত দিয়ে তো অসাধারণ লাগবে। তাহলে বন্ধুরা, আজকের এই ডিমের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। একটা বড়া আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর নরম হয়েছে। এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ।